সহনীয় দেশের মানুষ ধর্ম নামক ভারতীয় আধিপত্যবাদ কে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে তখন এ দেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী ত্যাগ দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা চালিয়েছিল চূড়ান্ত জুলাই অভ্যুত্থানের সময় যখন আমার চার কোটি ছাত্র জনতা মেধার ভিত্তিতে বাংলার বাংলাদেশকে গঠন করবার চৌক্তিক দাবি নিয়ে মাঠে নামল তখন ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার চার কোটি সোনার সন্তানকে রাচাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল সেদিনই আমাদের সোনার ছেলেরা বলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশে সাম্যের কথা বললে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় দিল্লির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয় প্রতিটি শিক্ষাঙ্গলে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ফুটে গিয়েছিল অতীতের তিক্ত অভিজ্ঞতাকে স্মরণ করে আমি আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী আন্দোলন সংগ্রামের এই গৌরব উজ্জ্বল ভূমি নারায়ণগঞ্জের রাজপথে আমি বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে যেভাবে বাহাত্তরের পাকশালী সংবিধানের মাধ্যমে চিন্তা এবং হাইজাক করা হয়েছিল আবার চব্বিশের কোন অভ্যুত্থানের চেতনাকে হাইজাক করার চেষ্টা চলছে পরিষ্কার ভাষায় বলতে চাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের চেতনাকে যদি কেউ বাইপাস করে আগামীর বাংলার রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চায় রাজপথে যুদ্ধ হবে রাজপথে যুদ্ধ হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেবকে আমি সবিনয় অনুরোধ করতে চাই প্রায় সহস্র দিক জুলাই যোদ্ধার রক্তের উপর আপনি ক্ষমতার মসমদে বসেছেন জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা যে জন্ম জীবন দিয়েছে সেই জুলাইয়ের চেতনা এবং স্প্রিট কে বাস্তবায়ন করতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এটা ডক্টর ইউনুসের জন্য লজ্জার বিষয় বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো বাংলাদেশের জনতার আধ্যাত্মিক চেতনা নিয়ে এদেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হয়েছে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা লজ্জার বিষয় পরিষ্কার ভাষায় বলি স্পষ্ট ভাষায় বলছি অনতি বিলম্বে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে জুলাই প্রাথমিক ঘোষণা প্রদান করতে হবে আগামী জাতীয় নির্বাচনের যথেষ্ট সময় পূর্বে চৌক্তিক সময় হাতে রেখে কোন ভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাংলার মাটিতে কার্যকর করতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশে কার্যকর হবে উচ্চকক্ষে বিয়ার পদ্ধতি ছাড়া কোনো উচ্চকক্ষ বাংলার মাটিতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন আলা আলিহি ওয়া আজমাইন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور بنجلاديش خلافة مجلس نانغون جلاو مهانا قرر আজকের এই গণ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সর্বস্তরের নেতাকর্মী জনতা সংগ্রামী আমার নারায়ণগঞ্জের জেলাবাসী আমি আজ বৃষ্টি বিঘ্নিত এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র ডিআইটি মসজিদ চত্বরে সমবেত হাজার হাজার এই জনতার বিপুল উপস্থিতিকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার পূর্বাভাস হিসাবে আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের অভূতপূর্ব বিজয়ের পূর্বাভাস হিসেবে বিবেচনা করতে চাই সেজন্য আমি মহান পাক রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলামিন। দীর্ঘ আন্দোলন সংগ্রাম দীর্ঘ ত্যাগীক্ষা খুন হত্যাকাণ্ডের এক দীর্ঘ পাড়িয়ে অসংখ্য অপানিত মানুষের জীবন এবং সহজাতের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে অভূতপূর্ব ইসলামের অনুকূল পরিবেশ আল্লাপাক সৃষ্টি করেছেন সেই মহামবুর আলমিনের দরবারে আমরা শুকর গুজারি আদায় করি সংগ্রামী স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের এদেশের মুসলমানরা দীর্ঘ সংগ্রাম করে এসেছে উনিশশো নয় সালে কলকাতার আধিপত্যবাদ থেকে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার মুক্তির লক্ষ্যে তারা বঙ্গভঙ্গ করেছিল তারা মুসলমানদের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে একটি মানচিত্র এবং একটি দেশ গঠন করার লক্ষ্যে উনিশশো সালে তারা দিল্লিকে সালাম জানিয়ে তারা স্বতন্ত্র একটি মুসলিম ভূখণ্ড করবার লক্ষ্যে সুদূর সেই পিন্ডির সঙ্গে জোটবদ্ধ হয়ে দিল্লিকে বাংলাদেশের এই পূর্ববঙ্গ থেকে পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করেছিল এরপরে শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত দীর্ঘ এক সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম দুর্ভাগ্যজনকভাবে ১৯৪৭ সালে ইসলাম প্রতিষ্ঠার অঙ্গীকার করে দেশের মানুষের ম্যান্ডেট নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অভূতপূর্ব যে গণরায় দিয়েছিল পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা চব্বিশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের সেই অভিপ্রায়কে গলা টিপে হত্যা করার পায়ে তারা চালিয়েছে ইসলামের সঙ্গে তারা গাদ্দারি করেছিল ইসলামী শাসন কায়েম করবার অঙ্গীকার করে সে অঙ্গীকার ভঙ্গ করে দিকে। বাংলার মুসলমানদেরকে তারা বোকা বানাবার চেষ্টা করেছে আরেকদিকে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছিল যার অনিবার্য ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে সালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হয়েছিল উনিশশো একাত্তরে বৈষম্যের বিরুদ্ধে সাম্যের লড়াই হয়েছিল দীর্ঘ নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে অত্যাচারী জালিম সৈরাচারী পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বাংলার মানুষ ছাটা পেটা করে বিদায় করেছিল এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে এদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে তারা স্বপ্ন দেখেছিল একটি শান্তির রাজ কায়েম হবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে না দিল্লিতে ইন্দিরা গান্ধীর চরন্তরে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি গলি দিয়েছিলেন তিনি দিল্লি থেকে ধর্ম নিরপেক্ষতা নামক এক কুফুরি মতবাদ বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন কোরআনের শাসন কায়েম করবার জন্য দিল্লিকে তালাক দিয়েছিল কলকাতাকে লাঠি মেরেছিল সেই বাংলার মানুষের উপর আবার দিল্লির আধিপত্য বাস্তবায়নের জন্য 1972 সালে পাঁচশালি ভারতীয় দালালদের এবং ভারতীয় আধিপত্যবাদের চুক্তিপত্রে নামে বাংলাদেশের সংবিধান যে যিনি ভারতের হাতে তুলে দিয়েছিলেন এর পরের ইতিহাস গাত্তার ইতিহাস এর পরের ইতিহাস 71 এর চেতনার নামে বাহাত্তরের ভারতীয় দালালীর সংবিধান এবং ভারতীয় দালালীর আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি যখন এ দেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে যখন এ দেশের মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে তখন এ দেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী এক দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা চালিয়েছিল চূড়ান্ত জুলাই অভ্যুত্থানের সময় যখন আমার চার কোটি ছাত্র জনতা মেধার ভিত্তিতে বাংলার বাংলাদেশকে গঠন করবার যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামল তখন ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার চার কোটি সোনার সন্তানকে বাচ্চা বলে দিয়েছিল সেদিনই আমাদের সোনার বলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় বাচ্চা দেশের সাম্যের সাম্যের কথা বললে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় দিল্লির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয় প্রতিটি শিক্ষাঙ্গনে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ফুটে দিয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুবান অতীতের তিক্ত অভিজ্ঞতাকে স্মরণ করে আমি আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী আন্দোলন সংগ্রামের এই গৌরবোজ্জ্বল ভূমি নারায়ণগঞ্জের রাজপথে আমি বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে যেভাবে বাহাত্তরের পাকশালী সংবিধানের মাধ্যমে চিন্তা এবং হাইজাক করা হয়েছিল আবার চব্বিশের কোন অভ্যুত্থানের চেতনাকে হাইজাক করার চেষ্টা চলছে পরিষ্কার ভাষায় বলতে চাই দুই হাজার চব্বিশের বিপ্লবের চেতনাকে যদি কেউ বাইপাস করে আগামীর বাংলার রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চায় রাজপথে যুদ্ধ হবে রাজপথে যুদ্ধ হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আজ বাংলাদেশ খেলাফত মজলিস স্পষ্ট ভাষায় তার রাজনৈতিক প্রধান এজেন্ডা আমরা জাতির সামনে তুলে ধরেছি আমাদের এখন প্রথম এবং প্রধান এজেন্ডা হলো আগামীর বাংলাদেশ বাহাত্তরের বাহাত্তরের আদর্শে পরিচালিত হতে পারে না আগামীর বাংলাদেশে বাহাত্তরের সংবিধান চলতে পারে না আগামীর বাংলাদেশ চলবে চব্বিশের অভ্যুত্থানের আদর্শের ভিত্তিতে তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেবকে আমি সবিনয় অনুরোধ করতে চাই প্রায় সহস্র জুলাই যোদ্ধার রক্তের উপর আপনি ক্ষমতার মসমদে বসেছেন জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা যে জন্ম জীবন দিয়েছে সেই জুলাইয়ের চেতনা এবং স্প্রিটকে বাস্তবায়ন করতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এটা ডক্টর ইউনুসের জন্য লজ্জার বিষয় বাংলাদেশের ইসলামী সংগঠন গুলো বাংলাদেশের জনতার আধ্যাত্মিক চেতনা নিয়ে এদেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হয়েছে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা বিষয় পরিষ্কার ভাষায় বলি স্পষ্ট ভাষায় বলছি অনুমতি বিলম্বে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি প্রাথমিক ঘোষণা প্রদান করতে হবে আগামী জাতীয় নির্বাচনের যথেষ্ট সময় পূর্বে চুক্তি সময় হাতে রেখে কোন ভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাংলার মাটিতে কার্যকর করতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশে কার্যকর হবে উচ্চ কক্ষে বিয়ার পদ্ধতি ছাড়া কোন উচ্চ কক্ষ বাংলার মাটিতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও সাথে বাংলাদেশ খেলাফত মজলিস অঙ্গীকার করে আল্লাহর জমিনে আল্লাহ সমাজ ব্যবস্থা কায়েমে বাংলাদেশ খেলাফত মজলিস কথা দিচ্ছে আপনাদেরকে আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ কোন বৈষম্য থাকবে না কোনো অবিচার থাকবে না মানুষ তাদের অধিকার নিয়ে শান্তিতে নিরাপদে দেশে বসবাস করতে পারবে আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করুন আমরা যে অঙ্গীকার করেছি আগামীর বাংলাদেশ ইসলাম পন্থীরা ঐক্যবদ্ধ ভাবে ইনশাল্লাহ সেজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতি রিক্সা প্রতীকে আমাদের প্রার্থীদেরকে আমরা ঘোষণা করেছি আপনারা আমাদের প্রার্থীদের পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ সংগ্রামী সাথীয় বন্ধুগণ নারায়ণগঞ্জ এক আসনে মৌলানা আব্দুল কাইয়ুম মাদানী নারায়ণগঞ্জ দুই আসনে মৌলানা আশরফ হোসাই নারায়ণগঞ্জ তিন আসনে জনাব শাহজাহান শিবনি নারায়ণগঞ্জ চার আসনে খন্দকার আনোয়ার হোসেন ও নারায়ণগঞ্জ পাঁচ আসনে ডক্টর এই পাঁচ ব্যক্তিকে আমি মেহনতি মানুষের প্রতি ভিক্ষার আমানত দিয়ে আপনাদের হাতে রেখে গেলাম নারায়ণগঞ্জবাসী আগামী দিনে মেহনতি গরিব দুঃখী মানুষের অধিকার আদায়ের জন্য ভিক্ষা প্রতীককে আপনারা বিজয়ী করবেন ইনশাআল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ ইনশাল্লাহ আমরা অতীতেও যেভাবে প্রতিটি প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে রাজপথে ছিলাম আগামীর বাংলাদেশেও জুলাইয়ের আদর্শের ভিত্তিতে বৈষম্যহীন বাংলাদেশ গড়েই করে ফিরব ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন তো আগামী বারো তারিখ আগামী বারো তারিখ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সারা দেশের প্রতিটি জেলায় জেলায় জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা উপদেষ্টা বরাবর মাধ্যমে কর্মসূচির ঘোষণা করা হয়েছে সেই লিপি কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ বাংলাদেশে আর ভারতপন্থী অথবা আমেরিকাপন্থী কোনো কোন রাজনীতি চলবে না আগামীর বাংলাদেশে চায়নাপন্থী আর পিন্ডি রাজনীতি চলবে না আগামীর বাংলাদেশে বাংলাদেশ পন্থীদের রাজনীতি চলবে ইনশাল্লাহ যারা বাংলাদেশ উদাত্ত আহ্বান জানাই আসুন হাতে হাত রাখি বাংলাদেশ পন্থীদের সর্বপ্রিয় ঐক্যবদ্ধ একটি অবস্থান নিয়ে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দেশ প্রেমিক ইসলামী শক্তি ইনশাল্লাহ জনতার রায় নিয়ে আগামীর বাংলাদেশ পরিচালনা করবে আল্লাহ আকরবুল আলমিন আপnader সকলকে উত্তম বিনিময় দান করুন বাংলাদেশকে আল্লাহ রক্ষা করুন বাংলাদেশকে আল্লাহ আগামী দিনে ইসলামের খাটি হিসাবে কবুল করুন নাসুম মিনাল্লাহ ওয়া ফাতহুন ক্বരീব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল